মিরাজ?
আমাদের ডিরেক্টর হচ্ছে মামুনুর রশিদ, একমাত্র ডিরেক্টর, হিট ডিরেক্টর।
তোমাদের কি মনে আছে 2021 সালের কথা, যখন প্র্যাঙ্কিং টিমের জনপ্রিয় নায়ক নায়িকা ছিলেন আমাদের আজকের সেই arohimim এবং কি mirazkhan। যদিও arohimim প্রথম থেকে অনেক সাহসী ছিলেন, কারণ আরোহী মিমের এই অ্যাক্টিংয়ের বিষয়টা তার ফ্যামিলি থেকে একদমই সাপোর্ট করতো না। আরোহী বাসা থেকে প্রাইভেটের কথা বলে বের হয়ে টুকটাক শুটিংয়ের কাজ করতেন। আর আপনারা একটা জিনিস চিন্তা করেন, এই যে ভিডিওর জগৎটা, এটা হচ্ছে ভাইরালের জগৎ। আপনি যতই লুকালুকি করে ভিডিও করেন, যদি ভাইরাল হয়ে যান তাহলে তো আপনাকে সবাই দেখে ফেলবে, তাই না? আরোহীর বিষয়টা ঠিক এমন হয়েছিল, যখন সে ফ্যামিলি থেকে না বলে প্রাইভেটের কথা বলে শুটিং করত, হঠাৎ করে একদিন তাদের একটা ভিডিও ভাইরাল হয়ে যায়। তখন সবাই দেখে যে arohimim ভিডিওতে। আরোহীর এলাকায় এই ভিডিওর বিষয়টা নিয়ে বেশ ভালোই কানাকানি হচ্ছিল। তখন এলাকার এক চাচা আরোহীর বাবাকে বলে, তোমার মেয়ে এগুলা কি শুরু করেছে, সমাজের মান ইজ্জত কি সব শেষ করে দিবে? তখন আরোহীর বাবা এই কথাগুলো শুনে রেগে মেগে বাড়িতে এসে আরোহীকে অনেক মারধর করে এবং কি এক মাস যাবৎ আরোহী মিমকে ঘর থেকে বের হতে দিচ্ছিল না। এত সংগ্রামের পরেও arohimim কোনোভাবেই হার মানতে রাজি হচ্ছিল না। সে একদিন, দুই দিন, তিন দিনও না খেয়ে কাটিয়ে দিয়েছিলেন। arohimim তার বাবাকে বলে যে, আমাকে যদি মেরেও ফেলে আমি ভিডিও করবই। তখন আরোহীর রিলেটিভ, আত্মীয় স্বজন যারা আছে সকলের নজরে arohimim খারাপ হয়ে যায়। বাট আরোহী মিমের কাজ arohimim কোনোভাবেই অফ করে নাই। সে দিনের দিন তার কাজের পরিমাণ বৃদ্ধি করে যাচ্ছিলেন। সময়ের পরিবর্তনে আরোহী মিমের দিনটাও আজকে ফিরে এলো। বর্তমানে arohimim ভালো একটি অবস্থানে আছেন। এখন তার সফলতা দেখে তার রিলেটিভ, আত্মীয় স্বজন যারা একদিন তাকে ছোট করে কথা বলেছিল, এখন তারা সবাই তাকে মাথায় করে রাখেন। এমনটাই জানিয়েছিলেন arohimim এক ইন্টারভিউতে। আমরা ওই সময় থেকে দেখেছিলাম আরোহী মিরাজের জুটিতে প্র্যাঙ্কিং টিমে একের পর এক নাটক তারা উপহার দিয়ে যাচ্ছিলেন। একটা সময় যখন নাটক করাটাই তাদের পেশা হয়ে উঠেছিল, তখনই আমরা দেখতে পেয়েছিলাম নতুন একটি গুঞ্জন, সেটা হচ্ছে আরোহী মিরাজের প্রেমের ঘুমর। যখন দর্শকরা তাদেরকে অনেক বেশি সাপোর্ট দিচ্ছিল, ওই সময় তাদের দুজনের প্রেমের বিষয়টাও সকলে পজিটিভলি নিয়েছিলেন যে মিরাজের সাথে আরোহী মিমকে অনেক ভালোই মানিয়েছে। কন্টিনিউ করতে থাকেন মিরাজ আরোহীর রিলেশন। যখন প্র্যাঙ্কিং টিমটা আস্তে আস্তে অনেক বড় হচ্ছিল, তখন প্র্যাঙ্কিং টিমের ওনার আর্থিক সজীব তার টিমে নতুন মেম্বার নিয়োগ দেওয়া শুরু করে দেয়। তখন প্র্যাঙ্কিংয়ে চান্স পায় shakib Siddique. এই shakib সিদ্দিককে দেখার পরেই যেন আরোহী মিমের কি যেন একটা হয়ে গিয়েছে। তখন আর mirazkhanকে ভালো লাগে না আরোহী মিমের। যেহেতু তারা একই টিমে কাজ করে, এই জন্য shakib সিদ্দিকের সাথে আরোহী মিমের কথাবার্তা বলতে কোনো রকম সমস্যা হচ্ছিল না। আরোহী যখন shakib সিদ্দিকের সাথে কথা বলে, mirazkhan এই বিষয়টি প্রথমেই নর্মালি নেয় যে আমার টিম মেম্বারের সাথে কথা বলে এটা তো কোনো সমস্যাই না। একটা সময় পর গিয়ে সিচুয়েশন এমন হয় যে mirazkhan তাদের দুজনকে সন্দেহ করতে লাগেন।
shakib এর সাথে আরোহী মিমের কিছু একটা চলতেছে। তখন mirazkhan আরোহীকে বলে, shakib এর সাথে তোমার এত কথা কিসের, ওর সাথে একটু কম মিশবা, একটু হালকা করে শাসন করে mirazkhan. তার এই শাসনটি arohimim কোনোভাবেই মানতে রাজি নয়। সে বলে, আমি যার সাথে ইচ্ছে তার সাথেই কথা বলবো, তোমার কি? এই বিষয় নিয়ে কথা কাটাকাটি করতে করতে মিরাজের সাথে আরোহী মিমের একটি সিনক্রেট তৈরি হয়। তখন থেকেই mirazkhan বুঝতে পারেন যে arohimim shakib সিদ্দিকের সাথে রিলেশনে গিয়েছেন। এইগুলা দেখে mirazkhan আর কোনোভাবে সহ্য করতে না পেরে আরোহী মিমকে বলে, আচ্ছা ঠিক আছে, তোমার যেখানে ভালো লাগে তুমি সেখানেই থাকো, আজকের পর থেকে তোমার সাথে আমার কোনো কথা নেই। যেই মানুষ বেইমানি করতে পারে তার সাথে আমি আর কোনো রকম সম্পর্ক রাখতে চাই না। সেই সময় থেকে তারা দুজন আলাদা হয়ে যায়। বাট এই জায়গার ভিতরে মিরাজ খানের কোনো দোষ ছিল না। mirazkhan সত্যি আরোহী মিমকে অনেক বেশি ভালোবাসতেন। মিরাজের এই ভালোবাসার প্রতিদান arohimim কোনোভাবেই দিতে পারেনি। এখন arohimim বর্তমানে shakib সিদ্দিকের সাথে রিলেশনশিপে আছেন।